শেয়ার করি কি কি কিনেছি। আসলে যাওয়ার কথা ছিল না, অফিস থেকে বেরিয়ে একটু যাচ্ছি। আমাদের এখানে কামাখ্যা মন্দির আছে, সেখানে 10 দিন ধরে পয়লা বৈশাখ থেকে মেলা ছিল। অনেক বছর আগে গেছিলাম, দীর্ঘ বছর পর আমি আজকে মেলায় ঢুকলাম, কারণ ওর পাশেই আমার একটা কাজ ছিল, কাজটা মিটিয়ে তারপরে বললাম যে মেলায় একটু ঘুরে আসি। তো আজকে ভাঙা মেলা যেটা বলে সেটা, মানে 10 দিন হয়ে গেছে, আজকে বোধহয় 11 তারিখ। তো আজকে প্রচুর এখনও ভিড়, আমার পক্ষে ভালোই হয়েছে। মেলায় ঢুকবো না ঢুকবো না করতে করতে ঢুকে পড়লাম, কিনলামও অনেক কিছু, ফুচকা খেলাম, ফুচকাটা বেশি ভালো ছিল। এই চাটা অসাধারণ, দেখো কালারটা দেখেছো? এটা আমি চায়ের প্যাকেজিংটা তোমাদের সাথে শেয়ার করেছি, আর একটা দেখ অসাধারণ। অনেকে খাইছি, বলতে পারবে না একা একা খাচ্ছে, কে জানি সেদিন বললাম কীরকম দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। তো এই চাটা খেতে হলে আমার বাড়িতে আসতে হবে। চায়ের প্যাকেজিংটা তোমাদের আর একবার দেখাচ্ছি, দাও। এই দেখো, এই একটা তোমাদের এটা শেয়ার করেছিলাম, আজকে চাটা খাচ্ছি বলে আরেকবার দেখাচ্ছি, লোকজন কি বলবে না, সত্যি এটা খুব সুন্দর, খুব সুন্দর জিনিস, বুঝলে তো? এই চাটাই খাচ্ছি, এরকম ভাবেই থাকে। এখান থেকে জাস্ট এই যে ফাঁকাটা খাচ্ছি, অনেকগুলোই খাওয়া হয়ে গেছে। এখন এতগুলো রয়েছে, অনেকগুলো রয়েছে, এক একটা এক এক রকম। দেরি করে খেতে হবে, আর বেশি দিন রাখবো না। কালারটা দেখেছো কি অসাধারণ, অসাধারণ। তোমাদের সাথে শেয়ার করি আজকে কি কি কিনেছি মেলা থেকে। অনেক কিছু কিনেছি। এটা একটা বাবা, এটা কি হবে ব্যাটারি লোক। দেখো, এটা হচ্ছে ঠাকুরের পেতে বসানো ঠাকুর। তারপরে এটা হচ্ছে চাল মাপা 250 গ্রাম সের, সের বলে, আগের দিনে সের বলতো, এখন তোমরা কে কি বলো জানি না, তোমাদের ভাষায় কি, আমরা বাংলাদেশে ছোটবেলায় শুনেছি সের, চাল মাপার জন্য এটা। এটা অনেকে পুজোও করে। এটা হচ্ছে ওই তোমার।
ছাঁচ, পুলি পিঠে, এগুলো কাঠেরগুলো বেশি ভালো। হ্যাঁ, পুলি পিঠে, তারপরে মোমো, সিঙ্গাড়া, হ্যাঁ, সেগুলো বানানোর জন্য এখন বানাবো, রেসিপি তৈরি করবো, তোমাদের সাথে শেয়ার করবো। Creation furniture বড্ড পিঠে কিনেছি, আলু বা কিছু ম্যাশ করার জন্য। এটা এটা আমার দুটো ছিল, নষ্ট হয়ে গেছে, এটা একটা কিনেছি। এই ঝিরি ঝিরি আলু কাটা, এই কাটা, সেই কাটা, পেঁয়াজ কাটা। খুলছি, এটা একটা খুন্তি একরকম খোসা টোসা এগুলো তোলার জন্য কাজের জিনিস। আর একটা কিনেছি, এটাও। এটা কেন কিনলাম, এটা বেকার আছে, এটা একটু ঝাঁটা, এই মাছ টাছ তোলা বা কিছু। এটা হাতায় কিনলাম, দুটো হাতার খুন্তি কিনেছি, তিনখানা। এর মধ্যে এগুলো, এটার মধ্যে কি আছে? ও, এটার মধ্যে একটা ব্লাউজ বানাতে দিয়েছিলাম, সেটাও আনার ছিল। হ্যাঁ খুলছি, এটা কি দেখো পেছন দিকটা দেখায়, খুলছি। আর আরো আছে, দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়াও একটা কাজ করছি। এর মধ্যে আরেকটা কি যেন আছে। ও আসল জিনিস, সাজুগুজু। এক সেকেন্ড, এই যে হাতের ব্রেসলেট সব, একটা দুটো তিনটে সব একসাথে করে। কেমন আছে বলো? সুন্দর না বলো? এগুলো কি কাজের জিনিস? এগুলো কি কাজের জিনিস নাকি অকাজ? সব অকাজ। ভালো না? এগুলো একসাথে করবো সব, ছাপ্পান ছাড়া। কত কিছু কিনেছি, 1000 টাকা গেছে। বেশ অনেকদিন ধরে ঠাকুর এটা কিনবো কিনবো করে, জানি না এটা ছোট হবে কিনা, কিনলাম। ঠাকুর পেতে বসা।
চলো, তো তোমাদের কেমন লাগছে, কার কোনটা পছন্দ হয়েছে, কোনটা অপ্রয়োজনীয় কিনেছি সেটা বলো। হ্যাঁ, বলতে পারো যে এতগুলো হাতের কেনার কি দরকার ছিল, 4-5টা পাঁচখানা কিনেছি, এই একটা, এখানে 3 4টে 5টা, তাহলে এতগুলো হাতের কেনার কি ছিল, এ লাগে। যাই হোক, এই একটা সুন্দর জিনিস, নতুনত্ব, নতুনত্ব না, পুরোনো জিনিস নতুন করে, সে 250 গ্রাম নাকি হবে এটা।
চলো টাটা।
আবার দেখা হবে আরেকটা কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো। গুড নাইট। রাতে করলাম, কারণ বাড়ি ফাড়িতে এখন 10, 10:30 বাজে। তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করে দিচ্ছি।